আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সকলে ভালো আছেন। যে সকল আমলে ফেরেশতারা মানব জাতির জন্য দোয়া করতে থাকে, ফেরেশতারা সর্বদা মহান আল্লাহর তাসবিহ ও ইবাদতে মগ্ন থাকেন। ফেরেশতারা হলো নিষ্পাপ ও পুত পবিত্র, তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা প্রবল। ফেরেশতারা মানব জাতির জন্য দোয়া করার বিষয়টি কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। এমন কিছু বিশেষ আমল রয়েছে যে আমলের মাধ্যমে ফেরেশতারা মানুষের জন্য দোয়া করে। যেমন বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আল্লাহ প্রথম কাতারে সালাত আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ সেসব মানুষের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করে থাকেন যারা কাতারের ডান পাশে নামাজ আদায় করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের সঙ্গে মিলিত হয়ে সালাত আদায় করে। আর যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা পূরণ করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করে রাত যাপন করে তার শিয়রে একজন ফেরেশতা রাত যাপন করেন। তিনি যখন ঘুম থেকে জাগ্রত হন, কোনো কোনো বর্ণনা মতে যতবার ঘুমের ভেতরে নড়াচড়া করে তখন ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, অমুক ব্যক্তিকে মাফ করে দিন, কেননা তিনি পবিত্র অবস্থায় রাত যাপন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা মানুষের কল্যাণকর বিষয় দ্বীনি জ্ঞান শিখায়, এমনকি গর্তের পিপীলিকা ও সাগরের মাছ তাদের জন্য রহমতের ও মাগফিরাতের দোয়া করেন। রোগীর সেবা যত্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগীর সেবা যত্ন করে আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করেন এবং সব ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকেন। যে ব্যক্তি দিনের যে কোনো সময় রোগী পরিচর্যা করে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করেন। যে ব্যক্তি রাতে যে কোনো সময় রোগীর পরিচর্যা করে সকাল পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পেশ করলে ফেরেশতারা তার জন্য দোয়া করে, ততক্ষণ দোয়া করতে থাকে যতক্ষণ সে ব্যক্তি দরুদ পড়তে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতি সকালে মানুষ যখন ঘুম থেকে উঠে তখন দুজন ফেরেশতা আসেন এবং তাদের একজন বলেন, হে আল্লাহ, খরচকারীর ধন সম্পদ আরও বৃদ্ধি করে দিন। আরেকজন ফেরেশতা বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।